আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হয়তো আমার এই চ্যানেলটা নতুন বা আমি নতুন করে শুরু করতেছি, এটা আমার প্রথম ভিডিও। আমরা চলে আসলাম প্রায় মালয়েশিয়ার অন্য একটি মাঠে খেলার জন্য। জায়গাটা আসলে অনেক সুন্দর। এটা হলো পরান ভাই, যে কিনা বিশ বল খেলতে পারলে সত্তর রান করতে পারবে। আর এটা হচ্ছে আমাদের রুবেল ভাই, দেখতেই তো পারছেন বডি কীরকম। আর এটা হচ্ছে আলামিন ভাই, সোহান ভাই নামলো গাড়ি থেকে। এটা গাড়ি গাড়ি হচ্ছে রাকেশ ভাইয়ের, যে তামিল রাকেশ ভাই আমাদের সঙ্গে খেলাধুলা করে আর কি, এই মালয়েশিয়াতে বিজনেস করে আর কি। আমরা মাঠের মধ্যে ঢুকতেছি, আলামিন ভাই সোহান ভাই যাইতেছে। একটা ডাউন আর কি, ডাউন উঠলে মাঠ বলতে ভাই মালয়েশিয়াটা বলতে বাংলাদেশের মতোই, তো যেটা মানে বাংলাদেশের মতো গাছপালা সব কিছু আছে। গাড়িটা এখানে পার্কিং করে রাখছে, হয়তো গাড়ির মধ্যে লাল বাতি জ্বলতেছে, তাই না রাকেশ ভাই হয়তো আসবে। হুম, আলহামদুলিল্লাহ আমরা মাঠের দিকে যাই। মাঠটা অনেক সুন্দর, ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই তো যাইতেছি, এটা প্রায় অনেক বড় একটি মাঠ, এটা অনেক সুন্দর। তো আমরা সবাই গেলাম, পরান ভাই আটতেছে, রুবেল আটতেছে, এই তো রাকেশ ভাই আসতেছে। এ হলো রাকেশ ভাই, আর ও হলো রাবি ভাই, যে আমার সেরা খেলতে পারে, রাকেশ ভাই সেরা খেলতে পারে। আজকে খেলছিল অনেক ভালো।